কানাইপুরে বিশেষ চাহিদা সম্পন্ন নাবালিকা ধর্ষণ ও খুনের মামলায় শ্রীরামপুর পক্স আদালতে সওয়াল করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় পক্স আদালতের অভিযুক্ত অসীম মজুমদারকে দশ দিন পুলিশে হেফাজতের নির্দেশ দিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন পাঁচ টাকার বিস্কুটের লোভ দেখে বিকৃত মানসিকতার একজন বিশেষ চাহিদা সম্পন্ন নাবালিকাকে ধর্ষণ করে খুন করেছে তাই তার ক্যাপিটাল পানিশমেন্ট চাই আর্জিকর ঘটনার পর অনেক আন্দোলন হয়েছে গ্রামের জেলায় হলে তাদের দেখা যায় না জুনিয়র ডাক্তারদেরও দেখা যায়নি আমরা আছি সরকার আছে অভিযুক্তের সর্বোচ্চ সাজা দিতে হবে নাবালিকার মাকে আশ্বাস ডিফ এন্ড ড্রাভ ধর্ষণ করে খুন করেছে তার অ্যাক্ট লিস্টকে আগে করা হয়েছে পক্ষ কোটে এর আগে আমাদের এসি জেএমের কোর্টে প্রোডিউস করা হয়েছিল তখন তিন দিন পুলিশ রিমান্ড দিয়েছিল আজকে শ্রীরামপুর পক্ষ কোর্ট যেটা সেখানে প্রোডিউস করা হয়েছে আমাদের বক্তব্য খুব পরিষ্কারভাবে আমরা বলেছি যে এটা ইস অ্যা ব্রুটাল মার্ডার অ্যান্ড রেপ আনবিলিভেবল তেরো বছরের একটা ডিফেন্ড দাম মেয়েকে বাড়ি থেকে নিয়ে যেয়ে পাঁচ টাকার বিস্কুটের প্যাকেট দিয়ে তাকে একটা মানে জঙ্গলের মধ্যে তাকে রেপ করবে এবং জলাশয়ে ফেলে রেখে দিয়ে চলে আসবে এটা কোনো ভাবে কোনো গ্রহণযোগ্যতা হতে পারে না এসব সভ্য সমাজে সব ভাবাই যায় না আমরা সমস্ত ডেসক্রাইব করেছি কেস রেকর্ড দিয়েছি ইনভেস্টিগেশন রিপোর্ট যেগুলো যেগুলো পেয়েছে সেগুলো তো আমি আপনাদের কাছে এখন বলবো না জজ সাহেবকে বলেওছি এবং যেটা হচ্ছে যে খুব পরিষ্কারভাবে আমরা বলছি যে আমরা ক্যাপিটাল পানিশমেন্ট চাই আজকেও জজ সাহেবকে বলেছি এবং আমরা দু মাসের মধ্যে ইনভেস্টিগেশন কমপ্লিট করব দু মাসের মধ্যে ইনভেস্টিগেশন কমপ্লিট করব এবং আমরা চাই যে ছ মাসের মধ্যে এই কেস ট্রায়াল শেষ হয়ে যাবে এবং তার ক্যাপিটাল পানিশমেন্ট এইসব পারভার্ট মাইন্ডেড লোক যারা আছে তাদেরকে পানিশমেন্ট দেওয়াটা প্রচন্ড জরুরি আমি শখ যে এরকম ভাবে এরকম একটা ঘটনা ঘটেছে আমি এই প্রথম শ্রীরামপুর কোর্টে অ্যাপিয়ার করলাম কারণটা হচ্ছে যে আই ওয়ান্ট টু গিভ এ মেসেজ যে শ্রীরামপুর পার্লামেন্টারি মহিলার উপর এই ধরনের অত্যাচার হলে তাকে ছেড়ে কথা বলা হবে না মহিলার উপর অত্যাচার অত্যাচার সহ্য করব না সেক্ষেত্রে আমি স্টেটের হয়ে ভিক্টিমের হয়ে আগামী দিনেও আমি করব এই সমস্ত মানুষরা সভ্য সমাজে বেঁচে থাকার যোগ্য নয় এরা আমি একটা জিনিসে আশ্চর্য হয়ে যে যেহেতু এটা গ্রাম বাংলার মেয়ে গরিব মানুষ তেরো বছরের ডিপেন্ডাম যে তার জন্য কলকাতার কোন সভ্রান্ত মহিলাদের কোনো শব্দ শুনতে পেলাম না আমি তো তখনও বলেছিলাম যে কলকাতাতে কোনো রে তখন এইসব কলকাতার সমস্ত সফিস্টিকেটেড মহিলা ইন্টেলেকচুয়াল মহিলা রাস্তায় নামে রাত জাগর আন্দোলন করে আজকে যেন কোনো শব্দ নেই লড়াইটা কার বিরুদ্ধে লড়াইটা হচ্ছে বিকৃত মনস্ক পুরুষদের বিরুদ্ধে লড়াই সেই লড়াইটা করতে হবে শুধু ওই সিনেমা চালানোর জন্য এসে নাটক করলে হয় না কোথায় একটা শব্দ নেই একটা একটা শব্দ নেই এর আগে বলেছিল না আর্জি করে ওই ডক্টররা যেখানে ঘটনা করবে সেখানে যাব কোথায় এখানে এসছে কোথায় ওরা তো এখন সব নিজেদের নিজেদের পোস্টিং নিয়ে ব্যস্ত তবে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি চার দিন ধরেই আগে আমাকে বলেছিলেন আমি এসেও ছিলাম ওদের বাড়িতে এর কঠিনতম শাস্তি দিয়ে আমরা ছাড়ব কে কি বললো কে কি করলো না করলো আন্দোলন করলো না করলো আমাদের কিছু কিন্তু আমরা আমাদের কাজ করে যাব

হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজে তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সূচক একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা

ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলক ভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ তুলতে হলে করে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি। স্থান গুগুডাঙ্গা মোড় পোস্ট ভূপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন জিরো নাইন অথবা সেভেন জিরো টু নাইন জিরো ফোর টু থ্রি জিরো এইট